নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব মা শ্যামসুন্দরীর নতুন মন্দির দর্শন করাতে। আমি জানি আপনারা অনেকেই অপেক্ষা করে বসেছিলেন মা শ্যামসুন্দরীর নতুন মন্দির কবে উদ্বোধন হবে। তো আজকের ভিডিওটা স্পেশাল তাদের জন্যই যারা মাকে দু চোখ ভরে দেখতে চান, পুজো দিতে চান। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা সমস্ত তথ্য পাবেন, মন্দির কোথায় উদ্বোধন হয়েছে, মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, পুরনো মন্দিরের মতো নতুন মন্দিরেও ভোগের ব্যবস্থা আছে কি, সমস্ত তথ্য আপনারা এখানে জানতে পারবেন। এবং নতুন মন্দিরে আপনারা কিভাবে আসবেন তাও আমি আপনাদেরকে বলে দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে দিন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, যদি আপনারা দমদম থেকে আসেন, দমদম মেট্রো করে, তাহলে আপনারা নামবেন কবি সুভাষ মেট্রো স্টেশনে এবং কবি সুভাষ মেট্রোতে নেমে সেখান থেকে আপনারা অরেঞ্জ লাইনের মেট্রো ধরে যাবেন জ্যোতিরিন্দ্রনাথ মেট্রো স্টেশনে। জ্যোতিরিন্দ্রনাথ মেট্রো স্টেশন থেকে 10 মিনিট লাগবে মায়ের মন্দির। তবে মনে রাখবেন, শনিবার এবং রবিবার কিন্তু অরেঞ্জ লাইনের মেট্রো বন্ধ থাকে। যদি আপনারা হাওড়া স্টেশন থেকে আসেন, তাহলে আপনারা হাওড়া স্টেশন থেকে মেট্রো করে এসপ্ল্যানেড আসবেন এবং এসপ্ল্যানেড থেকে আপনারা মেট্রো চেঞ্জ করে কবি সুভাষ এসে কবি সুভাষ থেকে আপনারা ঠিক সেমভাবে আপনারা চলে আসতে পারেন জ্যোতিরিন্দ্রনাথ মেট্রো স্টেশনে। সেক্ষেত্রেও কিন্তু শনিবার এবং রবিবার অরেঞ্জ লাইনের মেট্রো বন্ধ থাকে। তবে আপনারা যদি গড়িয়া আসেন, বাসে করেও যদি গড়িয়া আপনারা আসেন, তো গড়িয়া থেকে কিন্তু মুকুন্দপুরে অনেক বাস যায়, আপনারা সেক্ষেত্রে কিন্তু বাসে করেও চলে আসতে পারেন। আপনারা হাওড়া থেকে বাসে করে চলে এলেন গড়িয়া, গড়িয়া থেকে আপনারা চলে গেলেন বাসে করে মুকুন্দপুর। নতুন মায়ের মন্দির উদ্বোধন হয়েছে মুকুন্দপুরেই। মুকুন্দপুরে এসেই আপনারা দেখতে পারবেন মেন রোড, বিশ্ববাংলা সরণি, সামনেই অভিদীপ্তা কমপ্লেক্স, ঠিক তার উল্টো দিকেই দেখতে পারবেন ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট স্টাডি। বন্ধুরা, এটাই ল্যান্ডমার্ক। এর পাশের রাস্তা দিয়েই যেতে হবে আপনাদের মা শ্যামসুন্দরীর মন্দিরে। ঠিক 2 মিনিট মতো লাগবে যেতে, আপনারা সামনেই দেখবেন, দেখতে পারবেন। অনেক ভক্তগণ দূর দূরান্ত থেকে মায়ের কাছে আসেন। মা যে জীবন্ত তার প্রমাণও পেয়েছে অনেক ভক্তগণ। কেউ পেয়েছে মায়ের পায়ে নুপুরের আওয়াজ, কেউ পেয়েছে মায়ের দর্শন, আবার অনেকের মনস্কামনাও পূরণ হয়েছে। তাই দূর দূরান্ত থেকে ভক্তগণ ছুটে আসে মায়ের দর্শন করতে। বন্ধুরা, দেখো মায়ের গর্ভগৃহ।
মায়ের বাম পাশে রয়েছে মা সরস্বতী এবং ডান পাশে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তার ঠিক নিচে রয়েছে শ্বেত পাথরের গণেশজি। পুরনো মন্দিরের মতো এখানেও রয়েছে নবগ্রহের বিগ্রহ। দেখো বন্ধুরা, মায়ের আরতি চলছে। জয় মা, সবার মঙ্গল করো। মন্দির খোলা হয় সকাল 8টায় এবং দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে। আবার বিকেল 4টে খোলে এবং 8টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। বন্ধুরা, মন্দিরে পুরনো মন্দিরের মতোই ভোগের ব্যবস্থাও আছে। আপনারা চাইলে এখানে মায়ের ভোগও গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা চলে আসুন মা শ্যামসুন্দরীর নতুন মন্দিরে, মায়ের দর্শন করে যান এবং নিজের মনের সমস্ত কথা মাকে বলে যান। মা অবশ্যই আপনাদের মঙ্গল করবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওতে এটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। জয় মা শ্যামসুন্দরী।